তুমি একবেলা না খাইলে কেউ জিগাইতো না, নিজেরটা নিজেরাই করতে হইব, কারো সমালোচনা কানে নিয়ে লাভ নাই।
এ সর সর, মুরব্বি আইতাছে, মুরব্বিরে যা।
অঙ্কাকার হোলা হেন পড়া নাই লেখা নাই কাজ কামও নাই, কিসের আড়ে আড়ে মোবাইল একান টিকটক করে। ওই দেখ দেখ দেখ, রহিমউদ্দিন করিমউদ্দিনের হোলা টিকটক করতেছে।
আরে চাচা, আমরা টিকটক না, আমরা কন্টেন্ট করি, কন্টেন্ট।
ও আচ্ছা, তোমাকে বাপ মা তো তোমাকে কন্ট্রোল করতে হানা, এই জন্য রোডে ঘাটে ছাই দিছে। আমার ফলাফল হলে ডাইরেক্ট ছেঁচিয়ে লাইতাম, আর এর টিকটক করতো আবার কেন?
আরে চাচা, এটা কন্ট্রোল না, কন্টেন্ট, আমরা ভিডিও করি।
ভিডিও করো না, আমার কচু করো। স্কুল তো আইসা ব্যাগটাকে মেলা মারে ফালা দিয়া মোবাইল এখন বাড়ি চলে আসো। আর কোনো খাইদাই কাম আছে তোমরা আমারও বুঝো?
আরে চাচা, আমরা পড়ালেখার পাশাপাশি এগুলা করি।
আহা গো, পড়ালেখার পাশাপাশি তোমরা তোমাদের বাপ মাদের যে উপকার করতেছো। আহা, সলিমুদ্দিন কলিমুদ্দিন ছেলেটা যে খারাপ আর খারাপ হইছে, তোমাকে বাপ মারলে আমার কি যে মায়া
আরে চাচা, আপনি বেশি বুঝেন, আপনি জানতো জান, আমরা শিক্ষণীয় ভিডিও করতেছি।
হ হ যাইতেছি। আর শোনো, আর পোলা আবিরে পিছে যেন তোমরা না দে। সি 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 সি, আমার হোলা আবিরে যাই কই, সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলা নষ্ট হয়ে গেছে, এদের সাথে যেন না মিশে।
দেখ দেখ চাচা হুদাই গাঞ্জাম করে। আমরা কি এখানে মায়া নিয়ে নষ্টামি করতেছি? আর আমরা কি পড়ালেখা বাদ দিছি? পড়ালেখার পাশাপাশি তো এগুলা করতেছি।
কি মেয়ে নিয়ে নাচসা, মেয়ে নিয়ে নাচতে কতক্ষণ? আজ নাচসা, কদিন পর তো ঠিকই শুরু করবি। আপনার হোটেলে খাস তো, এই জন্য তোরা বুঝছা। খবরদার, আমার হলা কিন্তু মিশিচ্ছে, আমার হলা নষ্ট হয়ে যাবে, বুঝছ? এ আবির কই রে? আবির, এ আবির এদিকে আসো।
কিসে?
আরে এলাকার ফলাফল নষ্ট হয়ে গেছে, এলাকাতে বেড়েছে ভরে গেছে। সলিমুদ্দিন কলিমুদ্দিন হলা কি আড়ি আড়ি টক টক করে।
তো টক টক করে না, ওরা ফানি ভিডিও করে, ভালো এইগুলা।
ওরে সর্বনাশ, আমি যা সন্দেহ করছি তাই হইছে। আমার ফোলা ওই সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলার লগা আড়ি নষ্ট হয়ে গেছে।
ওরা ভিডিও করতে করতে ভালো আগায় গেছে, ওরা সামনে ভালো কিছু করব।
হ্যাঁ আমিও কই, ওরা ভালো কিছু করতে আগে তাকাইতে পাবনা যাক, আর ওখান থেকে ফিরে না আসুক। খবরদার বলে দিলাম, ওদের সাথে মিশিও না। আর শোনো, মন দিয়ে পড়ালেখা করবে, তোমারে আমি ডাক্তার বানামু।
হ্যাঁ, হেরা যেদিন ভালো কিছু করিয়ে লাইবো সেদিন হেদিন হেদিন ব্যাগ দিয়ে ভালো লাগবো।
বন্ধু, গাড়িতে একটা নিছি একদম ঝকঝকা পকপকা।
হ,
আরে বেটা, গাড়ি তো নিছি বড় কথা ন, এখন এলাকার মানুষের কি বুঝ দিমু?
এলাকার মানুষের কি হইছে? এদেরকে আবার কি বুঝ দিব?
আরে বেটা, তুই তো বুঝতি না, এলাকার মানুষ তো বালা না। এলাকার মানুষ তো আর জানে না আমরা যে কন্টেন্ট কইরা কষ্ট কইরা বাইক কিনছি। ওরা তো মনে করবো আমরা জুয়া খেলা বাইক কিনছি।
দূর বেটা, এলাকার মানুষ কে কিয়া কইছে ওইটা কান দিয়ে লাভ হইব? এলাকার মানুষ তো সমালোচনা করবে। চল এক কাপ চা খেয়ে আসি।
ওঠ, মানুষের কথায় কান দিয়ে লাভ নাই, আমরা আমাদের কাজ করে যাবো।
এটা নরম হয়ে গেছে, একটু শক্ত করণ দরকার আছিল। যাক দুক দিছি, এবার আল্লাহ যদি ভালো করে ফসল টসল দেয় আর কি।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আরে চাচা, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনায় ধরো তোমরা? আর দে মোটরসাইকেল নতুন আনছো, জগজগে কসকসে, টাকা পাইছো গো তোমরা? চুরি দাঁড়ি করছো নাকি?
আরে চাচা, চুরিদারি করুম কি লিগা, আপনি দোয়াই আল্লাহর রহমতে আমরা কন্টেনার টাকা দিয়ে দুই বন্ধু মিল্লা বাইক কিনছি।
ই আঙ্গ দোয়া যদি কবুল হইতো তাহলে বাইকর বেশি আরো আগে চলে যাওয়ার লাগতো।
চাচা কি কিছু কইছেন?
না বাতি যা, তোমার কিছু কই না। কতদিন মোটরসাইকেল ইয়ে নিছ আর তোমার মাসে ইনকাম কত?
চাচা 2 লাখ টাকা দিয়ে মোটর সাইকেল নিছি, আর আমগো মাসিক ইনকাম লাখের উপরে। এখন যাই, সময় নাই, আমগো কন্টেন্ট করা লাগবো।
ই সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলা ভাত খেতে হইতো না, এর বাপে বদলে দিত আড়ে আড়ে। অন হোলা মোটরসাইকেল চালা 2 লাখ টাকা দিয়া। সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলা কি 2 লাখ টাকা দিয়ে মোটরসাইকেল নিছে, আর আমার হোলা কি বাইক বইব কি পড়ালেখা করে। আজকে পোলা কই পোলারা যে কইতে পড়ালেখা আজকে বাদ দিয়ে দিতে। বাবা আবির, আবির
কি সে এখান ছিলেন গা? আমি স্কুলে যাবার লাই রেডি হইয়ে।
আরে এদিকে আয়, কথা শুন। স্কুল স্কুল যার ব্যাগটাকে এদিকে দে, এটা কি স্কুলে বইনি? বেটা ওই যে সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলা চিনো? সলিমুদ্দিন কলিমুদ্দিন টক টক কইরা 2 লাখ টাকা দিয়ে মোটরসাইকেল নিছে। স্কুল মিস্কুল যাবার বাধ্য। এই ব্যাগটা খালো, এই ধর মোবাইল আনলো, তোরে ইয়ান দিছি পড়ালেখা বাদ, আজকে দিকে তুই ওই সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলার মতো টক টক করবি আর 2 লাখ টাকা দি মোটরসাইকেল লবি। আমার কথা কিন্তু রাখবা বাবা, ঠিক আছে?
আমি তো আনারা আগে কই সলিমুদ্দিন কলিমুদ্দিন হল আজ যেদিন সফল হয়ে যাবো সেদিন আনে আফসোস করবেন, আনে তো সেগুলো লগে আরে মিশতেন দেন না।
আরে বেটা চুপ কর, তুই বেশি কথা কস। মোবাইল জিয়ান দিছি, আজকে থেকে তুই সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলার মতো টক টক শুরু করবি, বুঝছ? তোরও সফল হইতে হইব। পড়ালেখা কিন্তু বাদ দিয়ে দিছি বাবা, তুমি এতদিন পড়ালেখা না করার জন্য বহুত অজুহাত দেখাইছো। সলিমুদ্দিন কলিমুদ্দিন হোলার লগে মিশতে চাইছো, মোবাইল দিছি, আজকে থেকে তুমি এটা শুরু করবে।
মোবাইল তো একান দিছেন তো আমি চাই তো ভিডিও করবো কি? আর তো ভিডিও করি না গে নাই।
কি কস বেটা, তোর ভিডিও ম্যান নাই, আমি আছি তো, তোর ভিডিও আয় করলাম। চল বাপুর দুজন ভিডিও করুম আজকে।
তো বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক মুরব্বী আছে যারা পোলাপানের সফলতা দেখে হিংসে হয়, অন্যের সফলতা দেখে হিংসে হয়, এটা কিন্তু ভালো না।